হ্যালো এভরিওয়ান, আবারও চলে আসছি তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। আমার মা আর বোন আমাদের বাসায় এসেছে আজকে দুপুরবেলা। ওরা যখনই আসে, যে কয়টা দিন থাকে ওই কয়েকটা দিন সন্ধ্যার পরে ওদেরকে নিয়ে একটু বের হওয়া লাগে। যেহেতু শীতকাল চলে এসেছে তাই আমার ছোট বোনের জন্য কিছু সোয়েটার দেখব, কিছু জুতা দেখব, তারপরে আমরা এখান থেকে মেলায় যাব। এই প্ল্যানটা আমরা করেছি। মা ওরা আজকের দিনটা কালকের দিনটা থাকবে, আর এই দুইটা দিনই হচ্ছে আমাকে ওদেরকে নিয়ে কিছু কেনাকাটা করে দিতে হবে। যেহেতু কালকে ফ্রাইডে তাই ওইরকম ভাবে কোনো কিছু কিনতে পারবো না, আজকেই যতটা শেষ করার ট্রাই করব। বের হয়ে প্রথমেই চলে গেলাম জিলা স্কুল রোডের এসআর প্ল্যানেটে। ওইখানে যেহেতু কিছু সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায় তাই ভাবছিলাম ওকে নিয়ে ওইখানেই প্রথমে যাব। ওকে দেখাতে দেখাতে আমার নিজেরই পছন্দ হয়ে যাচ্ছিল, তাই এখান থেকে আমি বাসায় পরার জন্য দুইটা প্যান্ট কিনে নিলাম। ওর পছন্দ হলো না, তাই আমরা মার জন্য শাড়ি দেখার জন্য সামনে আরেকটা দোকানে চলে আসলাম। এই দাদার দোকান থেকে আমি সবসময় শাড়ি কিনি, তাই এখানেই সবসময় মাকে নিয়ে আসি। আমার পূজার সময় যে সাদা শাড়িটা নিয়েছি এই শাড়িটা এই দাদার দোকান থেকেই নিয়েছিলাম। আর আমার শাড়িটা মার বেশ পছন্দ হওয়াতে মা বলল যে এমন শাড়ি দেখবে, কিন্তু শাড়িটা একটু পাতলা হওয়াতে আর যেহেতু আমার মা গ্রামে পরবে তাই আর নিল না। ওইখান থেকে চলে আসলাম সাইবাতে। এটাই হচ্ছে আমাদের শেষ সম্বল সোয়েটার দেখার জন্য। এখানে এসেও বেশ কয়েকটা সোয়েটারের কালেকশন দেখলো, বাট ওর পছন্দই হচ্ছিল না, তাই ওকে দোতলা থেকে তিনতলাতে নিয়ে গেলাম। ওইখানেও পছন্দ হলো না, তাই বের হয়ে আমরা ডিরেক্ট চলে আসলাম বেলপুরি খাওয়ার জন্য। যেহেতু সন্ধ্যার সাথে সাথে বের হয়েছি, প্রাচ্যকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে এসেছি। ওর অনেক ক্ষুধা লেগেছে তাই ও বেলপুরি খাবে বলল, তাই একটা সাইডে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বেলপুরি খেয়ে নিলাম। আর বেলপুরিটা বের হলে খাওয়াই হয়, আর এই মামার বেলপুরিটা অনেক মজা। এটা মার্কেটের পাশেই আছে, যখনই এই সাইডে আসা হয় তখনই আমাদের বেলপুরি খাওয়া হয়, কারণ প্রাচ্য ফুচকার থেকে বেলপুরিটা অনেক পছন্দ করে। সোয়েটার কিনতে তো পারলাম না, তাই ভাবলাম ওর জন্য স্নিকার্স দেখার জন্য টপ ইলেভেনেই যাই। যেহেতু আমাদের টপ টেনে চারতলায় মেলা, তাই প্রথমেই ওকে নিয়ে ওইখানে গেলাম যাতে ওর কিছু জুতা পছন্দ হয়। এখানে যেহেতু হিউজ কালেকশন আছে আর এখানে যেহেতু ওদের অনেক অফারও চলছিল, তাই ভাবছিলাম ওকে এখানেই নিয়ে আসি, ওর পছন্দ করতে সুবিধা হবে। আর ও আসতে না আসতে ওর পছন্দের সেই কাঙ্ক্ষিত জুতাটা পেয়ে গেল, তাই ও বসে পড়লো ঠিকঠাক মতো পায়ে লাগে কিনা দেখার জন্য। এখানে আমিও আমার জন্য বেশ কিছু টাইপের স্নিকার্স দেখলাম, আমার বেশ ভালো লেগেছে। যদিও আমি স্নিকার্স বা শু এইটা এই টাইপের জুতা খুব কমই পরি। ও এই হোয়াইট কালার জুতাটা দেখেছে, এটা খুব দেখতে সুন্দর ছিল, তাই ভাবছিলাম ওকে এটাই নিয়ে দেই। ওর আর অন্য কোনো কালার পছন্দ হয়নি, এটাই ওর ভালো লেগেছে আর এটা ওর পায়ের মাপেই ছিল, তাই এটাই ওকে দিয়েছি। আর এখানে আমার এই জুতাটা বেশি পছন্দ হয়েছে, আমি দেখে গেলাম কোনো এক সময় এসে নিয়ে যাব। আর এটা অফারে ছিল না তাই আমি নিতে পারিনি, যদি অফারে থাকতো তাহলে টাকা পয়সা ম্যানেজ করে হলেও নিয়ে যেতাম। আর এটা প্রাইসটা তো আপনারা দেখতে পাচ্ছেনই। আর এখানে ছেলেদেরও বেশ কিছু সুন্দর সুন্দর কালেকশন ছিল, আমি ভিডিও করে নিয়ে গিয়েছি আমার হাজব্যান্ডকে দেখাবো বলে। এখন হচ্ছে আমরা কাউন্টারে চলে যাব, কারণ বিল দিয়ে আমরা ডিরেক্ট চলে যাব মেলাতে। বেশ কিছুক্ষণ হয়েছে আমরা বের হয়েছি, আর ভালো লাগছিল না যেহেতু অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, তাই ভাবছিলাম যে বাসায় তাড়াতাড়ি যেয়ে একটু বিশ্রাম নেব। এখান থেকে যদিও পিসিমণিদের বাসায় যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আর হবে না। তাই ভাবছিলাম যে যতটুকু সময় পাবো মেলাতে একটা ঘোরা দিয়ে তারপরে বাসায় চলে যাব। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে মেলায় কী কী কিনলাম, ঘোরাঘুরি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই ব্লগটা এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।